হচ্ছে বন্ধুরা পরবর্তী আর একটা পেয়ার। বাহ, আগে নটের চোখটা দিয়ে শুরু করি। নটটা কি পায়রা?
ফুলশিরা পায়রা না, এটা আমি বলবো না, এটা আমার সব যারা দেখবে তাদের কাছে এটা আমার অনুরোধ যে এই পায়রাটা সম্বন্ধে যাতে কোনো ওস্তাদরাও যদি ভিডিওটা দেখে তো তাদের কাছে এটা আমার রিকোয়েস্ট।
মানে ম্যাড্রাসি না? সুন্দর চোখ, আর দিকে চোখটা দেখি, প্রচুর ছটফটে পায়রা, সুন্দর চোখ, সুন্দর। পায়রা ডাঁটা একটু দেখি। বাহ, পায়রা লেজটা একটু দেখি, বড় পাঞ্জাটা একটু দেখি, সুন্দর। পায়রা মাঝেটা দেখুন, এটা ওই নটটারই মাদি। বাহ, সুন্দর। আর দিকে চোখটা দেখি,
বহু পুরনো হচ্ছে পিওর লালাঙ্কা পায়রা, লালাঙ্কা লাইনের পায়রা।
বাহ সুন্দর। পা ডাঁটা একটু দেখি, বাহ, পায়ের ফেদারটা একটু দেখি, লেজের, বাহ অসাধারণ। পাঞ্জাটা একটু দেখুন, সুন্দর। পরবর্তী আর পায়রা দেখি। এটা হচ্ছে পরবর্তী আর এক পেয়ার বন্ধুরা। বাহ,
ওখানে বেশ জোড়ার মধ্যে এক জোড়া, যত ধাড়ি আছে সেরা ধাড়ি, তার মধ্যে এক জোড়া ধাড়ি অন্যতম।
তাহলে আগে নটটা চোখ দিয়ে শুরু করে। নটের চোখটা বন্ধুরা আপনারা ফলো করুন, সুন্দর চোখ। আর দিকে চোখটা দেখি,
জুম করে লাইট থাকলে রিংটা দেখানো হয়।
তাও বোঝা যাচ্ছে ইয়েলোইশ একটা ভাব আছে চোখে, সুন্দর। ডাঁটা একটু দেখি। এই সমস্ত পায়রা কি ওড়ানো পায়রা?
হ্যাঁ, 30টা প্লাস ম্যাচে ওভার আছে পায়রাটা এক সিজনে।
এগুলো কেমন দমটা? ওরে বাবা, এক সিজনে?
মানে 11 পায়রা থেকে 4 পায়রা পর্যন্ত এমন কোনো ম্যাচ নেই যে ওভার করেনি পায়রা।
বাহ, মানে সেইভাবে খেলটাও নিশ্চয়ই লাগানো হয়েছিল।
না, আমার ব্যাড লাগছিল, ওরকমভাবে হয় নাই, 6টা 2 6টা 4 এরকমভাবে ওভার হয়েছে।
ও মানে বেশিক্ষণের জন্য না। বা পাঞ্জাটা একটু দেখি, অসাধারণ অসাধারণ পাঞ্জা, একদম কালচে পড়ে গেছে পাঞ্জা, সত্যি সত্যি। মাদিটা দেখি, এটা হচ্ছে ওই পায়রাটারই মাদি পায়রা বন্ধুরা, সুন্দর মাদি। আর দিকে চোখটা দেখি, বাহ সুন্দর। পায়রাটার ডানাটা একটু দেখি, ডানা কাটা রয়েছে, তাহলে লেজটা একটু দেখি, হালকা খোলা লেজের পায়রা। পাঞ্জার একটু দেখি,
বাচ্চা সব লেজ বন্ধ করেই ওরে, ছোট ছোট বাচ্চা।
সেরকমভাবে তুমি জোড়াটা বেঁধেছো নিশ্চয়ই।
হ্যাঁ,
সুন্দর। এরও কেমন রেজাল্ট আছে?
পায়রাটা তো প্রচুর প্রাইস নিচ্ছে, 58 59 করে একজনের বাড়িতে, তার বাড়ি থেকে আমার পায়রাটা আনা।
বাহ। পরবর্তী পেয়ার দেখবো। পরবর্তী একটা ফটকা পেয়ার, ফটকার সাথে কালদুমা, ছিট কালদুমা,
ফুলশিরা পায়রাটা।
ফুলশিরা, শিরাটা কমে গেছে বোধহয়, জিরাটা গড়ায়।
লেজ সাদা দু তিনটা কালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে সব সাদা নাকি? বাহ, দেখাও একটু পায়রাটা, দিকে চোখটাও দেখি, সুন্দর সুন্দর চোখ।
কালো
আর ডানাটা একটু দেখো, সুন্দর। আরেকদিকে ডানাটাও দেখো। এই পায়রাও কেমন উড়েছে?
ও আরে পায়রা শীতে নামে না,
বাহ, পায়রা লেজটা একটু দেখো, সুন্দর। পায়রা পাঞ্জার একটু দেখি,
এর বাচ্চা শীতে নামে না, এর বাচ্চাও নামে না শীতে।
না এই পেয়ারেরই। বাহ সুন্দর পাঞ্জা। মাদিটা দেখাই, এটা হচ্ছে ওই নরেরই মাদি বন্ধুরা। আরেকদিকে চোখটা দেখি, সুন্দর। ডানাটা একটু দেখি,
পর ফেলেছে সামনের দিকে, দুটো করে পর ফেলে দিস, দুটো দুটো করে পর ফেলে দিস.
কত চওড়া ফিদার। বাহ, আরেকদিকে পাঞ্জাটাও দেখি, সুন্দর। পাঞ্জাটা একটু দেখো, লেজ বন্ধ লেজ অ্যাজ ইউজুয়াল। দাদার বাড়িতে লেজ খোলা পায়রা পুরো আমি পাইনি এখনো। সুন্দর পায়রা। এটা হচ্ছে দাদার ঘরে একটা মেচিয়া পায়রা, প্রপার মেচিয়া পায়রা। বাহ
এগুলো আমার এক দাদার পায়রা, আমার বাড়িতে সব মেচিয়া পায়রাই।
বাহ
সকাল বিকাল ওর এই পায়রা 56 করে অনেক ম্যাচে প্রাইজ আছে দাদার বাড়িতে।
বাহ
লোকের মাথা খারাপ হয়ে যাবে দেখি।
বাহ, সুন্দর চোখ। আর দিকে চোখটা দেখি,
দাঁড়া দাঁড়া, কিছু করছি না, দাঁড়া।
বাহ, সুন্দর চোখ, সুন্দর পায়রা গুলটা দেখুন একটু, লেজ বন্ধ প্রায়, গুলটা দেখুন চেকার, রেসার পায়রা জগতে চেকার বলবে, চেকার। বাহ সুন্দর পাঞ্জার একটু দেখি, সুন্দর পায়রা, সুন্দর। মাদিটা একটু দেখি, এটা হচ্ছে মাদি পায়রাটা বন্ধুরা, শখ করুন, অসাধারণ চোখ। আর দিকে চোখটা দেখি, অসাধারণ পায়রা। আর লেজটা একটু দেখি, পাঞ্জার একটু দেখো, সুন্দর পাঞ্জা, সুন্দর পাঞ্জা। দেখুন বন্ধুরা, নটটাও যেরকম যেমন ছিল মাদিটাও তেমন, নিঃসন্দেহে একই চেকার। এগুলো অনেক পুরনো আমলের পায়রা না?
হ্যাঁ, দাদা ধরে রেখেছে পুরোনো পায়রা, দিয়েছিল বহু 2 বছর 3 বছর।
বাহ। পরবর্তী আরেকটা পেয়ার, মাদি স্ট্যান্ডিংটা অসাধারণ, অসাধারণ স্ট্যান্ডিং। বাহ, তাহলে আগে নটটা দেখাই। বাহ, আর দিকে চোখটা দেখি, বাহ বাহ, আর ডাঁটা একটু দেখো, অসাধারণ। পায়রার লেজটা একটু দেখি। এই পায়রাগুলো কি তুমি উড়িয়েছিলে?
হ্যাঁ,
এদের রেজাল্ট?
নর্মাল 10 ঘন্টা, আমার 10 10.5 ঘন্টা গরমে উড়েছে পায়রা।
বাবা, খেল ছাড়া শুধু ট্রিটমেন্টে।
অনেকে বললে বিশ্বাস করবে না। হ্যাঁ হ্যাঁ,
বাপরে, এই তো পায়রা,
হচ্ছে কেজিয়ান পায়রা।
এটাই পিওর কেজিয়ান পায়রা।
হুম, হ্যাঁ, এটা আমাকে সঞ্জয় মণ্ডল দা দিয়েছিল, দাঁড়িয়ে আমি বাচ্চা করে দিয়ে দিয়েছিলাম তোকে।
এই কেজিয়ান পায়রার উৎসটা কোথা থেকে যদি জানা থাকে একটু বলতে পারো। আচ্ছা আচ্ছা, এটা ওই ধাড়ির বাচ্চা।
হুম,
বাপরে, পাঞ্জাটা একটু দেখো। বাহ, মাদিটা একটু দেখি। দেখুন পরবর্তী একটা পিওর পায়রা দেখাচ্ছি বন্ধুরা, পিওর পায়রা। আপনারা আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, আপনারা বুঝে নিন যে আমি কার কথা বলছি। নাম উচ্চারণ করছি না, কিন্তু আপনারা অনেক বেশি বুদ্ধিমান আমার থেকে। সুন্দর পায়রা, সুন্দর। তিলটা নাকের দিকে ঝুঁকে আছে, মাথাটা লাট্টুর মতন, নীল ঠোঁট। বা আর দিকে চোখটা দেখি,
দাঁড়াও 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 দাঁড়াও, সারা মুখ ধরতেই দিচ্ছে না।
সুন্দর পায়রা। ডাঁটা একটু দেখি,
ছোট্ট পায়রা না,
ডাঁটা কাটা আছে, তাহলে আমরা লেজটা দেখাই একটু। ডাঁটা যখন কাটা আছে আমরা লেজটা দেখাই। বাহ, পাঞ্জাটা একটু দেখাও।
ঠিক আছে, পায়রা
প্রচুর জেদি পায়রা, সুন্দর পায়রা, সুন্দর। এই পায়রা একদিন ছবি তোলা হয়েছিল বন্ধুরা। দাদার বাড়িতে এই একটাই গিরিবাজ পেয়ার আমি আপনাদের শখ করাচ্ছি।
লাল চাপ পায়রা,
এটা হচ্ছে প্রপার বেনারসের পায়রা, বুক কালো কালদম কালপর পায়রা, যাকে আমরা দেশি কালপর বলি, দেশি কালদমা বলি। এত সুন্দর পায়রা। তাহলে পায়রাটার চোখটা দেখাই একটু, নর পায়রাটা। এই হচ্ছে বন্ধুরা নর। বাহ, আরেকদিকে চোখটাও দেখি,
শালা দেখি কেমন করে,
সুন্দর পায়রা, সুন্দর।
তিল আছে আবার পায়রা।
হ্যাঁ, পায়রাটা অনেক বড় সাইজ। পায়রাটা সামনের দিকে একটু দেখাও তো দেখি। ও দেখুন, বাহ, এবারে মাদিটা দেখাই।
এই পর ফেলে উঠলে বিশাল সাইজ হয়ে যাবে আবার। ইয়া পায়রা
বাহ,
ফুল ব্লু চোখ।
এই ক্যামেরাতে এখন কালাঙ্কাই মনে হবে। বাহ, আরেকদিকে চোখটাও দেখি। এটাও বেনারসের,
হ্যাঁ
এটা পাটা বাচ্চা। তুমি ওড়াচ্ছ?
হ্যাঁ, ম্যাচও খেলবো হয়তো বাইরে।
বা ডানাটা একটু দেখাও।
নর্মাল 10.5 ঘন্টা শীতে ফ্লাইট ছিল।
বাহ, লেজটা একটু দেখি, বন্ধ লেজ, পাঞ্জাটা একটু দেখি। পরবর্তী একটা বাচ্চা দেখি। এই হচ্ছে আর একটা বাচ্চা বন্ধুরা।
এটা আমার ঘরের বাচ্চা নয়, এটা তপন স্যার পায়রা, ডাইরেক্ট পায়রা।
তুমি নিয়ে এসছো?
হ্যাঁ, গোল্ডেন জুনিয়র ডাইরেক্ট ফটিয়াল বাচ্চা এটা,
বাহ
মাদি বাচ্চা,
বাহ
ছোট্ট সাইজ একদম,
বাহ, বন্ধ লেজের বাচ্চা।
বন্ধ মানে একদমই পুরো বন্ধ থাকে পায়রা।
তার পাঞ্জাটা একটু দেখি।
পায়রা স্ট্যান্ডিং করলে একটা জিনিস ভালো বোঝা যায়, আর পায়ের যে ইয়েটা আছে, লোমের গোছটা হে অন্যরকম পুরো, বাজ পাখির যেরকম থাকে।
সুন্দর। এটা আর একটা নর পায়রা বন্ধুরা।
এটা তখনকার পায়রা,
বাহ, ডানাটা একটু দেখো।
পুরানো পায়রা ডানা কেটে রেখেছি তো, কোনোদিন 12টা ফাড়ে বেরিয়ে গেলে আর উড়ে গেলে নামে না।
বাহ, বাহ, পায়রা পাঞ্জাটা একটু দেখি, লেজটা তার আগে দেখি, বন্ধ লেজ, পাঞ্জাটা একটু দেখো, সুন্দর পায়রা, সুন্দর। এই যে বন্ধুরা, এতক্ষণ আপনাদের যে ব্রিডিং পেয়ারগুলো দেখালাম তাদেরই সব বাচ্চা কাচ্চা দাদা রেডি করেছে। দাদা একটা প্রশ্ন করি, কোনো পায়রা প্রেমী পায়রাবাজ যদি এই সমস্ত বাচ্চা কালেক্ট করতে চায় তাহলে তুমি কি তাকে দেবে?
না, ব্যাপারটা হচ্ছে সেরকম না, আগে থেকে বলতে হবে, আসতে হবে আমার বাড়িতে, দেখতে হবে, আগে থেকে বলবে, অ্যাডভান্স করে যাবে, পায়রা নিশ্চয়ই পাবে।
তাহলে সেক্ষেত্রে তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 7439446503।
আমি প্রত্যেক ভিডিওর মতন এই ভিডিওতেও বলি যে পায়রা সেল বা পারচেজ আমি কোনোভাবেই প্রমোট করি না। আপনাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই দাদাকে কল করবেন, নাম্বারটা তো আপনি পেয়েই গেলেন। দাদাকে কল করে অবশ্যই দাদা যে প্রসিডিওরটা বললো সেইভাবে আপনারা পায়রা কালেক্ট করবেন, এতে আমার কোনো বেনিফিট নেই।
নরেন্দ্র।
এটা হচ্ছে দাদা নরের লফট। এই পায়রাটা দেখুন বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোটো বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর পায়রা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।